নমস্কার। স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে যদি কথা বলা হয় তাহলে মোটামুটি হ্যাঁ মহাভারতের আঠেরোটা পর্ব পেরিয়ে যেতে পারে, এতই দ্বন্দ্বমূলক বিষয় আছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। সেটা আজকের যুগেই হোক, আগের যুগেই হোক, আগামী যুগের কথা আমার জানা নেই, বর্তমানে বাঁচি, বর্তমানের কথাই বলছি। আর যেগুলো ঘটে গেছে অলরেডি, যেগুলো জানা আছে সেগুলো নিয়ে বলছি। আমাদের একটা বেসিক প্রবলেম যেটা আমরা, আমি নিজেরও বলতে পারি বা অন্যদেরও, একটু যদি আমরা নিজেরা নিজেকে খেয়াল করি, আমরা বেশিরভাগ সময় আমাদের রিলেশনশিপ আমরা নিজেরা খারাপ করি। কিভাবে? প্রথম ও প্রধান আমাদের যেটা ভুল আমরা করি সেটা হচ্ছে আমরা সবসময় হয় হাজব্যান্ড ওয়াইফের দোষ ধরছে, নয় ওয়াইফ হাজব্যান্ডের দোষ ধরছে। এবং একটা সার্টেন টাইমের পরে, দু তিন বছর পরে, আজকের যুগে আরো অনেক আগে সেটা শুরু হয়ে যায়, তুমি এটা ভুল করেছো, তোমার ওটা রং, তোমার ওটা রং, তুমি এই কাজটা সঠিক করোনি, তুমি ওই কাজটা সঠিক করোনি, তুমি ওই কাজটা ভুল করেছো। মানে রঙের যে ঠিক নয়, বেঠিকের তালিকা বিশাল, সেই তালিকা এখানে বলতে গেলে ক ঘন্টা লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যারা হাজবেন্ড ওয়াইফ, যারা বিবাহিত জীবনযাপন করেন তারা প্রত্যেকেই এটা জানেন। আমরা জ্ঞানত বা অজ্ঞানত এটা করি। আমরা একটু যদি শব্দগুলো বদলে দিই কিভাবে, তাহলে আমাদের জীবনটা অনেক সহজ হয়। আর মাথায় একটা থট ক্রিয়েট করা, ও একটা আলাদা টাইপ, আমি একটা আলাদা টাইপ, ও রং না, আমিও রং না, ও যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে সেটা ওর কাছে রাইট, আমি যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছি সেটা আমার কাছে রাইট। আমাদের তো সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, সম্পর্কগুলো তো এরকম মানে যুদ্ধ করে সম্পর্কগুলোকে তো ছেড়ে আমরা চলে যেতে পারবো না। যাবো কেন? যখন একসাথে বাসা বেঁধেছি তাহলে একসাথেই শেষ জীবনটা কাটাবো, সেই রকমই তো শপথ নিয়েছিলাম, তাহলে আজকে পিছপা কেন বা এত চিড়বিড়ানি কেন নিজেদের মধ্যে? একটু চিন্তা করতে হবে। ভালো লাগে না কোনো সময়, কোনো কিছু ভালো লাগছে না। ও ডাইনে গেলে মনে হচ্ছে ও খারাপ করছে, ও বাঁ দিকে গেলে মনে হচ্ছে ও খারাপ করছে, ও রং রং শব্দটা যদি আমরা বদলে দিয়ে ও আলাদা, আমি আলাদা, আমাদের দুজনের থট আলাদা, আমরা একসাথে থাকবো, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। এবং ওর থটটাকে আমি রেসপেক্ট করব, আমার থটটাকে ও যাতে রেসপেক্ট করে সেইভাবে ওকে গাইড করব।
ওয়াদা কিয়া নিভানা তো পড়েগা। বিয়ের সময় কত মন্ত্রপাঠ, কত কি রিচুয়াল, যেখানে দুজন দুজনের সাথে মিলেমিশে থাকার শপথ নেওয়া হয়েছে। এটা তো রাজনৈতিক শপথ নয় যে পাঁচ বছর পরে নির্বাচন হবে, নির্বাচনে আহ গদি বদলে যাবে, আর একজন কেউ প্রধানমন্ত্রী হবে বা কেউ মুখ্যমন্ত্রী হবে বা অন্য কেউ সেই পদে আসবে, এরকম তো না ব্যাপারটা। ব্যাপারটা যেহেতু আমাদের আজীবন একসাথে থাকার শপথ নেওয়া হয়েছে, তাহলে সেইভাবেই চলতে হবে, সেইভাবেই আমাদের ছোট্ট জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সেইভাবে ব্যয় করতে হবে। এবার প্রত্যেকটা পুরুষ নারীর আলাদা আলাদা ঝামেলা, কোনো সেইভাবে কোনো ধরুন এরকম বলে দেওয়া যায় না যে এই এই পয়েন্টগুলো ফলো করলে এরকম হবে। কেউ যদি এরকম বলে দিতে পারতো যে এই এই জিনিসগুলো করলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো দ্বন্দ্ব আসবে না বা তাকে বেঠিক বলা বলবে না, এটা একদমই বলা যাবে না। এটা হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের ইন্ডিভিজুয়াল সমস্যা, সেই ইন্ডিভিজুয়াল দুজনেরই চেষ্টায় সেটাকে সলভ করতে হবে। অনেক সময় কি হয়, হাজব্যান্ড ওয়াইফের ভীষণ ঝঞ্ঝাট হতে হতে এমন একটা জায়গায় যায়, কেউ না ব্যাপারটাকে আর সুলা করতে চায় না, দুজনেই বলে আমি কেন যাব আগে, ও আগে আসবে। দুজনেরই ইগো প্রচন্ড, ইগো ছেড়ে কেউ আসবে না। আমারই আমি আমি সর্বে সর্বা, আমি কেন ওর সাথে মানিয়ে চলতে যাব, মানিয়ে তো চলতেই হবে। আমার হৃদয় তোমার, তোমার হৃদয় আমার, আমরা একসাথে থাকবো, এই শপথ নেওয়া হয়েছিল যে দুজন মানুষ, আমরা দুটো পরিবার থেকে আসি, দুটো পরিবারের দুরকম পরিস্থিতিতে আমরা বড় হয়েছি এবং মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষই ইউনিক। শুধু যদি অপরপক্ষ নাও মাথা নত করে, নিজে একটু মাথা নত করে তাকে বুঝিয়ে তাকে নরম করে যে দেখো আমি এরকম চাই, আমার এরকম হলে আমি সুবিধে বোধ করি এবং তুমি এতে আরো ভালো সার্ভিস পাবে আমার কাছ থেকে এবং আমাদের জীবনটা সুখের হবে। চেষ্টা তো করতেই হবে সুখের, শান্তির। আমরা জীবনে যে ক্ষেত্রেই সাকসেসফুল হতে চাই না কেন, আমাদের যদি ঘরে, আমাদের যদি পার্টনারের সাথে আমাদের যদি মিলমিশ না থাকে, তাহলে কোনো সাকসেসই আমাদের মনে সেই সুখ সেই শান্তি দিতে পারবে না। সবসময় একটা কাটার মতো এখানে বিঁধতে থাকবে, সবসময় চোখে একটা কষ্ট, ঠোঁটে একটা মেকি হাসি থাকবেই থাকবে, এর কোনো এর কোনো অল্টারনেট নেই। তাহলে আমার যে জায়গাটা মেন, সেই জায়গাটাকে আমি ঠিক রাখার জন্য দুজনে মিলে, এটা আমি পুরুষের ক্ষেত্রেও বলছি, নারীর ক্ষেত্রেও বলছি, এটা শুধু নয় যে একটা মেয়ে খুব স্যাড হয়ে থাকে তার পার্টনারের সাথে যদি মিলমিশ না হয়, পুরুষ মানুষটিও স্যাড হয়ে থাকে। দুজন দুজনকে একটু স্পেস দেওয়া, যার যেটা ভালো লাগছে সে সেটা একটু করুক, একটু বিশ্বাস রাখা, একটু বিশ্বাস রাখলে সম্পর্কগুলো অনেক সহজ, সরল এবং পথ চলাটা অনেক মসৃণ। আমরা চেষ্টা করতে পারি দিনের পর দিন একই চেষ্টা রোজ, যদি আমাদের জীবনে এরকম কোনো ঘটনা কারোর ঘটে থাকে, কোনো বন্ধুর, যে ও একটু আলাদা, ও একটু বদরাগী, ঠিক আছে, ও একটু বদরাগী, হ্যাঁ, ও ওর মুখ দিয়ে চারটে বাজে কথা বেরোয়, ওকে একটু একটু এক প্রথমে যদি আমরা বলতে শুরু করি, এই তোমার মুখ খুব খারাপ, তুমি খুব বাজে কথা বলছো, নিজে একটাও বাজে কথা না বলা কনসিয়াসলি, যে না আমি মুখ দিয়ে একটা দেখতে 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 জানেন তো সঙ্গে থাকতে থাকতে কিছু না কিছু আমরা একে অপরের নিয়ে নিই, মানে সে খারাপ কথা বলছে বলে আপনিও সেটাকে নিয়ে আপনিও পরবর্তীকালে সেটা বলতে শুরু করে দিলেন, তাহলে আর তাহলে যা হওয়ার তাই হলো। একটা মাত্র চেষ্টা আমাদের সম্পর্ক টিকিয়ে রাখতে পারে, সেটা হচ্ছে যে রং শব্দটা, মানে ওর কার্যাবলী রং, এই শব্দটাকে সরিয়ে দিয়ে ও একটু আলাদা টাইপের, আমি একটু আলাদা টাইপের, আলাগ আলাগ টাইপের আমরা, এই একটা ছোট্ট চিন্তাতে একটা সম্পর্ক কিন্তু খুব সুন্দরভাবে শেষ জীবন অবধি চলতে পারে। চেষ্টা করে দেখুন না। আমার যারা মেল বন্ধু আছে তাদেরকেও বলছি, আর আমার যারা ফিমেল দর্শক আছে তাদেরকেও বলছি, এবং মেল দর্শক যারা আছে তাদেরকেও বলছি, দেখবেন জীবনটা না অনেকটাই সহজ হয়ে যাচ্ছে, অনেকটাই। ভালো থাকবেন সকলে, সকলের পার্টনারের সাথে খুব সুখে থাকুন, এই কামনা করে এখানেই এটা শেষ করছি।